আগামী চার জুলাই ব্রিটেনের জাতীয় নির্বাচন এবং এই নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই ব্রিটেনের রাজনৈতিক তর্ক বিতর্ক জমে উঠছে। গত পরশুদিন রাতে বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক, যিনি কনজারভেটিভ দলের প্রধান, তিনি তার পরিকল্পনার কথা ঘোষণা করেছেন এবং লেবার পার্টির কটাক্ষ করেছেন, তার পাল্টা জবাব দিয়েছেন আজকে লেবার পার্টির প্রধান স্যার কিয়ার স্টারমার। তিনি আজকে তার এই নির্বাচন ঘোষণা করার পরে সবচেয়ে বড় স্পিচ, যেটাকে ব্রিটিশ গণমাধ্যম বলছে যে মেজর স্পিচ দিয়েছেন। তিনি আজকে কথা বলতে গিয়ে প্রথমেই তার জীবনের প্রথম কাজ যেটা ছিল তার, তিনি ফার্মারদের জন্য তিনি স্টোন মানে তুলে আনতেন। ফার্মারদের যে মানে ফার্মাররা যেসব এলাকায় তারা জমি চাষ করে সেখানে যেই পাথরগুলো পড়ে থাকে সেগুলো পরিষ্কারের কাজ তিনি করতেন, সেটার কথা বলেছেন। তার বাবা মা কীভাবে ঋণে ডুবেছিলেন, কিভাবে ঋণের ঋণকে ভয় পেতেন সেই কথা তিনি আজকে বলেছেন এবং সেখান থেকে কিভাবে বের হয়ে এসেছেন তারা সেই কথাগুলো আজকে বলেছেন। তিনি গুরুত্বপূর্ণ তিনটি কথা বলেছেন যে একটি দেশকে, একটি দেশের যদি বা একটি সরকারের গুড ফাউন্ডেশন হচ্ছে দেশের ইকোনমিক সিকিউরিটি, বর্ডার সিকিউরিটি এবং ন্যাশনাল সিকিউরিটি। এই তিনটি বিষয় যদি একটি গভর্নমেন্ট ঠিকঠাক মতো করতে পারে তাহলে সেটা হচ্ছে সবচেয়ে ভালো গভর্নমেন্ট। এবং তিনি মনে করছেন লেবার পার্টি এই তিনটি জায়গাকে নিশ্চিত করতে পারবে। যেমন তিনি বলেছেন যে ইকোনমিক সিকিউরিটি, কনজারভেটিভ পার্টির এই গত চোদ্দ বছরের শাসনামলে আমরা দেখেছি যে ব্রিটেনের অর্থনীতি বারবার কিভাবে মুখ থুবড়ে পড়েছে এবং এই গত চোদ্দ বছরে পাঁচজন প্রধানমন্ত্রী এবং সাতজন চ্যান্সেলর ব্রিটেনের এই যে অর্থনীতিকে, অর্থনীতির যে গতি সেটাকে ধরে রাখতে পারেননি এবং ব্রিটেন পৃথিবীর যে অন্যতম অর্থনৈতিক শক্তিশালী দেশ ছিল সেটার যে মর্যাদা সেটা হারিয়েছে। সেই জায়গাকে পুনরুদ্ধার করতে লেবার পার্টি কি করবে সেটা তিনি আজকে বলেছেন এবং এটা করা প্রয়োজন এটাও তিনি আজকে উল্লেখ করেছেন। এছাড়া বর্ডার সিকিউরিটির কথা বলেছেন যে ব্রিটেনে কি পরিমাণ মানুষ অবৈধভাবে ঢুকে এবং তারা এসে ব্রিটেনের যে অর্থনীতির উপরে কি পরিমাণ চাপ ফেলছে, সমাজ ব্যবস্থার উপরে চাপ ফেলছে সেটার কথা তিনি বলেছেন। এবং তিনি কটাক্ষ করেছেন যে কনজারভেটিভ সরকারের আমলে বর্ডার কিভাবে অনিরাপদ হয়ে উঠেছিল, কিভাবে হাজার হাজার মানুষ এসে ব্রিটেনে ঢুকেছে, সেই জায়গাটা তিনি নিশ্চিত করতে চান। এর পাশাপাশি তিনি বলেছেন ন্যাশনাল সিকিউরিটি, জাতীয় নিরাপত্তার কথা, যেটা ব্রিটেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জাতীয় নিরাপত্তার জন্য যা যা করা প্রয়োজন সেগুলো তিনি করবেন বলে ইতিমধ্যেই বলেছেন। তবে তার বক্তব্যকে অফুল বলে কটাক্ষ করেছেন বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে এই ঋষি সুনাক সম্প্রতি যে আঠারো বছর বয়স হলেই আর্মিতে বা ডিফেন্সে যোগ দিতে হবে, সেই যে বক্তব্য দিয়েছেন সেটা নিয়েও কিন্তু দেশে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তো সেই সংক্রান্ত সংবাদ আমাদের পরবর্তী সংবাদগুলিতে থাকবে এবং আমরা এখন থেকে প্রতিদিনই ব্রিটেনের জাতীয় নির্বাচন কেন্দ্রিক যা হচ্ছে কি হচ্ছে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো তুলে ধরবো বাংলাদেশি ক্যান্ডিডেট যারা রয়েছেন এবার জাতীয় সংসদ নির্বাচনে তাদের কথা। আসম মাসুম, Runner Tv, London.